আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহু আকবার। তাকবীর জোরে দেওয়া লাগবে, আরো জোরে, আরো জোরে। আল্লাহ তাআলা বলেন, যে বান্দারা আমার আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনার পরে তাকবীর দিবে, আমি আল্লাহ তার দুনিয়া এবং আখিরাতের মর্যাদা বাড়ায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকবীর আসতে হবে না জোরে হবে? আরো জোরে বলেন, আসতে না জোরে? আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বিশ্ব নবীকে দুনিয়ায় পাঠালেন। দুনিয়ায় পাঠানোর পরে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ গ্রন্থ আমাদের মাঝে নাজিল করে দিলেন। আমাদের মাঝে গ্রন্থ নাজিল করে দিয়ে বিশ্ব নবীকে জানায় দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। হয়নি হয়নি, একটু চিৎকার মনে বলেন না আল্লাহু আকবার। বিশ্ব নবীকে জানালেন, ও নবী গো, জালিকাল কিতাব, এই যে সেই কিতাব, পূর্বের কিতাবের পূর্বের কিতাবের যে কথাগুলো আল্লাহ তাআলা ওখানে কিতাবে বর্ণনা করে দিয়েছিলেন, ওই সেই কিতাবের সাক্ষী হলো এইটা। সুতরাং কাফেরদেরকে বলে দাও, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। এই কিতাবকে যদি তোমরা মানতে পারো, জীবনের সঙ্গে যদি সেট করাতে পারো, তাহলে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বললেন, যারা সেট করবে সমাজ জীবনে, ব্যক্তি জীবনে, রাষ্ট্র জীবনে যদি বাস্তবায়ন করতে পারো, ও দেশের লোকেরা, ও সমাজের লোকেরা, তোমরা শুনে নাও, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের শ্রেষ্ঠ জায়গা আল্লাহ তাআলা তোমার সেই পূর্বের বাবার বাড়ি জান্নাতে আবার তোমাকে পাঠায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। কোথায় পাঠাবে? আমাদের আদি বাড়ি কোথায়? কথা বলেন না, কোথায়? জান্নাত। জান্নাত থেকে আল্লাহ তাআলা আমাদের এখানে পাঠাচ্ছেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন ওখানে পাঠালেন জান্নাতের ভিতরে, জান্নাতে ঢোকার পরে হাওয়া আলাইহিস সালাম তার বিবি হিসেবে যখন প্রেরণ করা হলো, প্রেরণ করার পরে তারা যখন অপরাধ করলো, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে দুনিয়ায় পাঠালেন। ক্ষমতা কার? হয়নি হয়নি কার? আল্লাহ তাআলার ক্ষমতা দুনিয়ায় পাঠালেন। পাঠানোর পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছেন, ও আদম, শোনো শোনো, তোমাকে তো দুনিয়ায় পাঠালাম, তোমার স্ত্রীকেও দুনিয়ায় পাঠালাম, সাথে কিন্তু শয়তানকেও দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। কাকে পাঠাইছে? শয়তানকে পাঠাইছে দুনিয়ায়। এবার আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলছেন, রব্বুল আলামিন, যার জন্য জান্নাত থেকে আমি দুনিয়ার বুকে আসলাম, আবার তাকেই আপনি দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন।
দুনিয়ার বুকে আসে পাঠিয়ে দিয়েছেন।
বিপদ কম না বেশি?
বিপদ কম না বেশি?
কথা বলেন, বিপদ কম না বেশি?
বিপদ কম না বেশি?
আল্লাহ বলতেছেন না আদম, সমস্যা নাই, তোমার কাছে আমি গ্রন্থ পাঠালাম, সহিফা পাঠালাম, এই গ্রন্থ অনুসারে যদি তোমরা চলতে পারো আর তোমার সন্তানেরা যদি চলতে পারে, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা নাই।
আল্লাহ বলছেন না, কোনো সমস্যা নাই, তোমার কাছে পাঠালাম, এই গ্রন্থ অনুসারে যদি তোমরা চলতে পারো আর তোমার সন্তানরা যদি চলতে পারে, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো সমস্ত আবার
ওই সমস্ত বান্দাদের আমি আবার তোমার বাড়িতে পাঠায় দেবো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে গ্রন্থ যদি আমরা মানি, কোরআন যদি আমরা মানি, তাহলে আমাদের বাবার বাড়ি যেতে আর কোনো সমস্যা আছে?
তাহলে গ্রন্থ কোরআন যদি আমরা আমাদের বাবার বাড়িতে আর কোনো সমস্যা আছে?
কথা বলেন, সমস্যা আছে? সমস্যা নাই।
সমস্যা আছে?
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
বিগত সতেরো বছর আমরা দেখেছি
বিগত সতেরো বছর আমরা দেখেছি
এমন ঘটনা ঘটেছে, মঞ্চ থেকে মাইক কেড়ে নিছে, নেয় নাই?
এমন ঘটনা ঘটেছে, মঞ্চ থেকে মাইক নেয় নাই, কথা বলে নেয় নাই,
কথা বলেন, নেয় নাই? বক্তাকে পিটাইয়া স্টেজ থেকে নামায় দিছে, আছে না নাই?
আছে না নাই?
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
সত্য কথা বলার কারণে জিবাটা পর্যন্ত কেটে দিয়েছে।
সত্য কথা বলার কারণে জিহ্বাটা পর্যন্ত কেটে দিয়েছে।
চট্টগ্রামের ঘটনা আপনারা যারা ইন্টারনেট ফেসবুক দেখেছেন, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয় ভাইয়েরা আমার, কক্সবাজারের ভিতরে আলোচনা শেষ করে যখন রাস্তা দিয়ে যাওয়া শুরু করে দিয়েছে, এই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলার কারণে রাস্তায় গাড়ি ব্রেক দিয়ে চোখের ভিতরে অস্ত্র ঠেকায়া গুলি করে চোখটা নষ্ট করে দিয়েছে।
তাই নয় ভাইয়েরা আমার, কক্সবাজার আলোচনা শেষ করে রাস্তা দিয়ে যাওয়া শুরু করে এই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলার কারণে রাস্তায় গাড়ি ব্রেক চোখের ভিতরে অস্ত্র ঠেকায়া গুলি করে চোখটা নষ্ট করে দিয়েছে।
এবার বলেন তো, মাজলুমের দোয়া কবুল হইছে না হয় নাই?
না হয় নাই,
একটু কথা বলা লাগবে, হইছে না হয় নাই?
হয়েছে না হয় নাই?
আমার ভাইয়েরা, স্বৈরাচারের পতন হয়েছে, প্রাণ খুলে এখন আমরা কথা বলতে পারি, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, স্বৈরাচারের পতন হয়েছে, ঠিক কিনা?
সুতরাং পূর্বের কথা কেন আল্লাহ তাআলা স্বৈরাচারদেরকে ক্ষমতায় রাখে না, সেটা আমাদের জানার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
একটু কথা বলা লাগবে, আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আল্লাহ এই বিশ্ব জাহানের মালিক, তুমি যাকে চাও রাষ্ট্র ক্ষমতা দান করো এবং আর যাকে চাও রাষ্ট্র ক্ষমতা থেকে নামাইয়া বেইজ্জত করে তাকে এই দেশ থেকে বের করে দাও।
বিশ্ব জাহানের মালিক, যাকে চাও আর রাষ্ট্র থেকে করে তাকে থেকে বের করে দাও।
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা,
আমার ভাইরা,
প্রত্যেকটা মানুষ তার প্রোগ্রাম আল্লাহর প্রোগ্রাম সেট অনুযায়ী আল্লাহ তার প্রোগ্রাম সেট করে এসেছে।
প্রত্যেকটা মানুষ আল্লাহর প্রোগ্রাম সেট অনুযায়ী আল্লাহ করে এসেছে।
আল্লাহ তাআলার বান্দারা ওই প্রোগ্রাম অনুযায়ী কাজ করে যার যে স্তরে পৌঁছিতে পারে।
আল্লাহ যার যে স্তরে পৌঁছতে পারে।
তবে একটা হলো রহমত আর একটা হলো আযাব। একটা কি?
আযাব একটা কি?
একটা হলো রহমত আর একটা হলো আযাব।
আর একটা আযাব।
আল্লাহ রহমত দিয়ে যারা বাঁচতে চায় তারা আল্লাহর জান্নাতে চলে যাবে, আর যারা আযাব গজব নিয়ে বাঁচতে চায় তারা সোজা আল্লাহর জাহান্নামে চলে যাবে।
আল্লাহ রহমত যারা বাঁচতে চায় তারা আল্লাহর জান্নাতে চলে যাবে, আযাব গজব নিয়ে বাঁচতে চায়
কেন বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে?
জাহান্নামে,
কথা বলেন, জান্নাতে না জাহান্নামে?
জাহান্নামে।